রেহানা রাখী 8 বছর পরে বিদেশ আয়া একবারে বাঙালির হাতে ইজ্জত মেজত ব্যাগ ছাড়িয়ে দিছে। রেহানা রাখী ছোট লোক, ছোট লোক যদি কোনোদিন বড় লোক হয়, ছোট লোকই নেশার ছাড়ে না। নিশ্চয়ই আপনি হেগ্গেরে ছোট করার লেগা, হেগ্গেরে অপমানিত করার লেগা, হেগ্গে যে মিছা কথা কইছে এইটা প্রমাণ করার লেগা আপনি এই মাইয়াটারে খুঁজে বাইর করছেন। কালকে হাজার জনের সামনে আল্লাহ আপনার অপমান করবে। মানুষের পিছে লাগালাগি বন্ধ করেন। হ্যাঁ মা গো মা, এই মাতারি কাম একটা করছে। আর এই এরে না কে আফারে কইতাছি কিলা বোন টিয়া দেশ না দেশ না বালা কথা, তুই আবার মিশা কথা কওয়ার তো কোনো দরকার নাই।
দর্শক, রেহানা রাখী আপা কোথায়? তিনি কি হারিয়ে গেছেন কোথাও? তিনি কি মিলিয়ে গেছেন কোথাও? তিনি এখন বক্তব্য দিচ্ছেন না কেন? আজকে যে রিয়ামনির ফেজ উদাও হয়ে গিয়েছে, রিয়ামনির ফেজ যে খুঁজে পাওয়া যাচ্ছে না, রাতারাতি যে আপনারা রিয়ামনিকে ভাইরাল করছেন, রিয়ামনির ফেজে 1 লক্ষ ফলোয়ার বানাই দিচ্ছেন, তো সেই মেয়েটা এখন টাকা ইনকাম করবে কোথা থেকে? যেখানে ফেজই নাই, ফলোয়ার দিয়ে আর কি হবে বলেন? আমি আজকে সকালে রিয়ামনির ফেসবুক পেজটা খোঁজার জন্য ঢুকে দেখি যে তার ফেসবুক পেজ নেই, কোথায় যেন উধাও হয়ে গেছে। এখন রেহানা রাখী আপুকে উদ্দেশ্য করে বলতে চাই যে আপনি এখন কোথায়, এই বিষয়ে একটা বক্তব্য দেন, আমরা শুনি, জাতি আপনার অপেক্ষায়। আপনি রিয়ামনিকে ইনকামের পথ খুলে দিয়েছেন, সেই ইনকামের পথ তো বন্ধ হয়ে গেছে, এখন নতুন কি ইনকামের পথ খুলে দিবেন সেটি একটু জানতে চাই। তো দর্শক, এই বিষয়ে রেহানা রাখী আপার খালা কিছু কথা বলেছে, আমরা রেহানা রাখী আপার খালার মুখ থেকে তার বক্তব্য শুনবো, তারপর আমরাও আরো কিছু বক্তব্য রাখবো ভিডিও শেষে। সঙ্গেই থাকবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন।
রেহানা রাখী বিদেশ আইছে, ফ্রান্সে থাকতো, 8 বছর পরে বিদেশ আয়া বেলি ফুল কিন্না একবারে বাঙালির হাতে ইজ্জত মেজত ব্যাগ ছাড়িয়ে দিছে। বাঙালি একবারে হেগ্গের ইজ্জত মিজ্জত সব দিয়া দিছে। হ্যাঁ, বেলি ফুল কিনছে, বেলি ফুল কিন্না শরীরে 100 টিয়া দিছে, 20টা টিয়া কিনলে দিল না। রেহানা রাখী ছোট লোক, ছোট লোক যদি কোনোদিন বড় লোক হয়, ছোট লোকই নেশার ছাড়ে না। যত ধরনের কথা আছে এই রেহানা রাখিরে আপনারা যারা কইতেছেন, ভিডিওটা আপনাকে লাগে, আপনাকে লাগে ভিডিওটা শুনেন। আপনারা যারা এই কথা কইতেছেন, আপনারা কোটিপতি বড় লোক, ঠিক না? আপনারা তো মানুষের ভালাই দান করেন, আপনাকে দান আপনার কাছে, হেগ্গের দান হেগ্গের কাছে। আপনারা যদি মানুষেরা দান করেন, আপনারা সওয়াব পাইবেন। মানুষেরা দান সৎকার করার লাগিয়া আল্লাহ আপনাদের লাগিয়া উত্তম কিছু রাখছে। হেগ্গে যদি না করে, হেগে ভালো কাম করবো না, আল্লাহ হেগ্গের লাগে উত্তম কিছু রাখবো না। এটা হলো যার যার ব্যক্তিগত ব্যাপারে। আপনি যদি ভালো কিছু পাইতেছেন, ভালো কাম করে যাবেন, আল্লাহর কাম করে যাবেন। আর আরেকজন যদি না পাইতেছে, হ্যাঁ করবো না, হ্যাঁ করবো না। হ্যাঁ কি আপনারা ঠগাইছে? হ্যাঁ কি আপনি 10টি আমায় রাখাইছে, আমার 10টি আমায় রাখাইছে? তাইলে হ্যাঁ রে ব্যক্তিগতভাবে আঘাত করার অধিকার আপনার আমার আছে? হ্যাঁ ইজ্জত লইয়া টান দেওয়ার অধিকার আপনার আমার আছে? কে আছেন একবারে দুধের ধোয়া তুলসী পাতায় যে জীবনে কোনোদিন আমনে 14 গোষ্ঠীর কেউ কোনো কিছু দরদাম করে কিনেন নাই? কে আছেন? হ্যাঁ, কোন চাই? আমরা কম বেশি ব্যাকেই বাজারে যাই, মানে যে কোনো জিনিস কিনতে গেলে আমরা কম বেশি ব্যাগকেই দরদাম করি, করেই কিন্তু কিনি। শুনেন, মানুষের পিছে লাগার আগে নিজের চরিত্র, নিজের স্বভাব, নিজের জিনিসগুলো নিয়ে একটু ভাবেন, তাইলে আর মানুষের পিছে লাগবেন না। হ্যাঁ, আঙ্গো কিছু মানুষের স্বভাব, মানে নিজের দোষ আমরা চোখেই দেই না, নিজের দোষটা আঙ্গো চোখে পড়েই না। মানুষে কি করলো, মানুষে কেন করলো, আমরা সারাদিন মানুষের পিছে পড়ে থাই, পড়ে থাই খালি মানুষের এডি টোকাইয়া বেড়াই, এডি টোকাইয়া বেড়াই, অমুকে কি লেগে দোষ করলো, অমুকে এটা কি লেগে করলো, অমুকে সেটা কি লেগে করলো। অথচ নিজের ফোন দিয়ে, ওই যে কথা আছে না, নিজের ফোন দিয়ে 6 মন গু, আরেকজনরে কয় ফোন দো, মানে নিজের ফোন দিয়ে গু হুগেয়া আটকে দিছে, আটকে দিছে, হেডি দোয়ার নাম নাই। ওই আরেকজনে হবাই আগ যে তাজা গু, তাজা গু, হেতে ধুইব, ধোয়ার আগে আপনি ডাক দিয়া বললেন যে এই তোর ফোন দে গু দো, দো তাড়াতাড়ি দো, এটা কোন আপনার ফোন দের গুয়ের দিকে আপনার খেয়াল নাই। তো বিষয়টা হয়ে গেছে এরকম, বুঝছেন? এতি যদি জানতো এতির এই বিষয়টা নিয়ে আপনারা আশাআশি করবেন, এতির একটার ইজ্জত মিজ্জত মারিয়া দিবেন, তাহলে কি এতি ভিডিওটা আপলোড করতো? করতো না। ভিডিওটা কিন্তু সরল মনে আপলোড করে দিছে। হ্যাঁ, বুঝে নাই যে বাঙালি এতির দোষ এটা ধরবো, বুঝছেন? মানুষ কোটি টাকার মালিক থাকলেও সময় অসময়ে মানুষের জন্য 1 টাকা কি 10 টাকা অনেক কিছু, কথাটা বুঝছেন, পরিস্থিতি বুঝা। হ্যাঁ, আবার দেখা যায় কোটি টাকার মালিক থাকলেও অনেক সময় কিন্তু মানুষের লগে এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায়, মানে সেটা সে কখনো কল্পনাই করে নাই, মানে তার মাথায় আসে নাই, চিন্তাধারাই আসে নাই, বুঝেন নাই? তো কথায় কথায় মানুষের ভুল ধরার আগে নিজের ভুল দিয়ে একটু ধরেন, নিজেরে শুধরান। হ্যাঁ, মানুষের পিছে এমনি লাগেন কি লেগে? যারা মানুষের পিছে এমনি লাগিয়ে থাকেন, হ্যাঁ গো কামই এটা, মানুষে আঁকবো আর লাঠি দিয়া মানুষের গুয়ের মধ্যে বাইরাইব। এই ভাই টোকাইয়া বাইর করছে যে আসলে কেক গেরে রেহানারা টিয়া দিছে নাকি না দিয়ে মিশা কথা কইতেছে। যাক ভালো কথা, কি ও ভাই আপনি যে একগেরে টোকিয়া বাইর করলেন, বাইর করছেন, বাইর করে আপনি একগেরে 1260 টিয়া দিছেন, আলহামদুলিল্লাহ আপনি ভালো কাম করছেন। হ্যাঁ, মানে আরেকজনের দোষ টোকানের লাগিয়া একবারে ক্যামেরা ম্যামেরা ভিডিও মিডিও কইরা রেডি হইয়া, হ্যাঁ আপনি গেছেন যে রেহানারা কি আসলে কি টিয়া দিছে নাকি না দিয়া মিশা কথা কইতেছে। আপনার কি দরকার আছিল কন? আমার কথা কি দরকার ছিল? নিশ্চয়ই আপনি হেগ্গেরে ছোট করার লাগিয়া, হেগ্গেরে অপমানিত করার লাগিয়া, হেগ্গে যে মিছা কথা কইছে এইটা প্রমাণ করার লাগিয়া আপনি এই মাইয়াটারে খুঁজে বাইর করছেন, এর লাগিয়ে তো বাইর করছেন। হ্যাঁ, এছাড়া তো কোনো কারণ নাই। আপনার লগে কি হেগ্গের ব্যক্তিগত শত্রুতা আছে কিনা আমি জানি না, কিন্তু কন চাই কি দরকার?
আজ যে আপনি 10 জনের সামনে একজনের অপমান করবেন, কালকে হাজার জনের সামনে আল্লাহ আপনার অপমান করবেন। মানুষের পিছে লাগালাগি বন্ধ করেন। হ্যাঁ, মা গো মা, এই মাতারি কাম একটা করছে। আর এই এরে না কে আফারে কইতাছি, কিলা বোন টিয়া দেশ নাই দেশ নাই বালা কথা, তুই আবার মিশা কথা কওয়ার তো কোনো দরকার নাই। হ্যাঁ, মিশা কথা তো কওয়ার দরকার নাই যে আমি হিগারে খুশি করে দিছি। তোরা জানাস না বাঙালি একবারে টোগায় টাগায় আতায় উতায় একবারে, হ্যাঁ মানে গর্ত খুইরা হেনতে টোগায় বাইর করে লইব মাইয়া একবারে। হ্যাঁ, বাইর করে প্রমাণ করে দিব যে তুই মিশা কথা কইছ। এখন তো আরো অপমান হয়েছিস কসাই। মানে কি কইতাম, আহারে কোনে আছি গাইস।
প্রিয় দর্শক, নিশ্চয়ই শুনেছেন, উনি রেহানা রাখি আপার খালার সমতুল্য, ওনার অনেক বয়স, যার কারণে আমি রেহানা রাখি আপার খালা বলে ওনাকে সম্বোধন করেছি। আশা করি আপনারা বিষয়টি ভুলভাবে নেবেন না, বুঝতে পেরেছেন। তো রেহানা রাখি আপারে বলতে চাই, রিয়ামণিকে নিয়ে অনেক তো ফালাফালি করছেন, অনেক তো লাফালাফি করছেন, আজকে কোথায় আপনার সেই ফালাফালি, আজকে কোথায় আপনার সেই লাফালাফি? রিয়ামণি যে লম্বা সময় ধরে ইনকাম করবে, কোটি কোটি ডলার আয় করবে, হাজার হাজার ডলার আয় করবে ফেসবুক থেকে, সেই পেজটাই তো এখন নাই, সেই পেজটাই তো উধাও হয়ে গিয়েছে। আপনারা রিয়ামণিকে নিয়ে যা একটা কর্মকাণ্ড শুরু করছেন না, রেহানা রাখি আপা, আপনি যদি সেই 20 টাকার বিষয়টা ইতি টানতে চাইতেন, তাহলে আপনি জাতির উদ্দেশ্যে আইসা ক্ষমা চাইলেই আপনার কিন্তু এই বিষয়টি ধামাচাপা হয়ে যেত। কিন্তু আপনার উদ্দেশ্য ভালো ছিল না, আপনি সেটি চান নাই। আপনি চেয়েছেন যে মানুষ এই বিষয়টি আরও মাতামাতি করুক, ভাইরাল করুক, এবং আপনারা কিন্তু রিয়ামণিকে কোনো ইউটিউবারের কাছে বা কোনো ফেসবুক পেজ কন্টেন্ট ক্রিয়েটর যদি যায় তাদের কাছেও সাক্ষাৎকার দিতে দিচ্ছেন না। রিয়ামণিকে সকালে নিয়ে যাচ্ছেন, সন্ধ্যায় দিচ্ছেন, তাকে হচ্ছে যে অন্য কারোর সাথে কথা বলতে দিচ্ছেন না। তার মানে কি দাঁড়ায় এটা? তার মানে দাঁড়ায় হচ্ছে যে আপনারাই রিয়ামণিকে নিয়ে ধান্দামি শুরু করছেন। রিয়ামণি যাতে আপনাদের এখানে সাক্ষাৎকার দেয়, আপনাদের এখানে কথা বলে, এবং আপনারাই সেই ভিডিওগুলো পাবলিশ করবেন, অন্য কেউ যাতে রিয়ামণির সাক্ষাৎকার না নিয়ে পাবলিশ করতে না পারে, সেজন্য আপনারা আসলে ফোন দিয়ে এঁটেছেন। আসলে কি আর বলবো, আমরা বোকা জনগণ, আমাদেরকে সবসময় সবাই বোকাই বানায়, আমাদেরকে বোকা বানিয়ে সবাই লাখ লাখ টাকা ডলার ইনকাম করে ফেলে। আমরা বোকা মানুষ সবসময় বোকাই থেকে যাই, আমরা কখনো চালাক হইতে পারি না। আজকে দেখেন এই রেহানা রাখি 8 বছর পরে বিদেশ থেকে আইসা সে কি পরিমাণ ফোন দিয়ে আসছে। সে একটা ধান্দা করছে, ধান্দা করে সেটাকে ভাইরাল করছে, নিজেই স্ক্রিপ্ট তৈরি করে পরিকল্পনা করে সেটাকে ভাইরাল করে এখন সেটা দিয়ে হচ্ছে যে শুধু ভিডিও বানাচ্ছে আর টাকা কামাচ্ছে। আজকে রেহানা রাখি আপুকে এত এই ইয়ে উদ্বোধনে, শোরুম উদ্বোধনে, এটা সেটা এত জায়গায় ডাক দিচ্ছে কেন? এই যে ভাইরাল হয়েছে, ভাইরাল হওয়ার কারণেই ডাক দিচ্ছে। আর যদি রেহানা রাখি যদি আজকে ভাইরাল না হইতো, তাকে একটা ঘোড়াও, হ্যাঁ বললাম না আর, ঠিক আছে। তো এই ভাইরাল হওয়ার কারণেই হচ্ছে যে আজকে তার এত ডাক, নাম ডাক, মিশা সওদাগরের পাশে গিয়ে বসে, তারপরে হচ্ছে যে ওই যে চিত্রনায়িকা কি যেন, ওদের সাথে গিয়ে বসে, পূর্ণদ্র কোম্পানি উদ্বোধন করে, শোরুম উদ্বোধন করে, নানান ধরনের পণ্যের প্রমোশন করে, এই শুধু ভাইরাল হওয়ার জন্য। আর এই ভাইরাল হওয়াটাই হচ্ছে তাদের প্রধান উদ্দেশ্য ছিল। তো তারা তার সেই উদ্দেশ্য সফল হয়েছে। তো যাই হোক দর্শক, আমাদের আজকের ভিডিও আপনার কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি আমি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।